সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ইহা এবং জা লাইফ স্টাইল নতুন একটি আপডেট নিয়ে এসে দীর্ঘ প্রায় এক বছর পর। আমরা জানি যে প্রায় 4 বছর ধরে আমরা জা লাইফ স্টাইলের সাথে আছি এবং তাদেরই পার্টনার প্রোগ্রাম ইহা অ্যাডের মাধ্যমে আমাদেরকে ইনকাম করার সুযোগের কথা বলেছিল, কিন্তু দীর্ঘদিন ধরেও আমাদেরকে দেয়নি সেই বিষয়টি। কিন্তু গত কয়েকদিন আগে ইহা একটি আপডেট দিয়েছে, সেই আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। এটা যারা যারা ইতিমধ্যে আপনাদের ইহার আইডি এবং লগ ইন পাসওয়ার্ড ভুলে গেছেন তারা পুনরুদ্ধার করে নিন, হয়তো সুখবর হতে পারে। তো যাই হোক, আমি আপনাদেরকে আপডেটে চলে যাচ্ছি এবং জেনে নিন যে সর্বশেষ জা লাইফ স্টাইল এবং ইহা কি আপডেট দিয়েছে। তো জা লাইফ স্টাইলে আপনারা প্রথমে ঢুকবেন। জা লাইফ স্টাইল আপনারা জানেন, লগ ইন ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে আপনার আইডি এবং পাসওয়ার্ড এখানে দিবেন। পাসওয়ার্ড আইডি দেওয়ার পরে মেসেজটি আপনি দেখতে পারবেন। এখানে আপনি আপনার যে আইডি পাসওয়ার্ড এখানে দিলে দেখতে পারবেন। আমি একটু আমার আইডিতে ঢুকি, আমি আমার আইডিতে প্রবেশ করছি। তো ইহার আমার নিজের আইডিতে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমরা এই যে অ্যাকাউন্টে যে ওভারভিউতে ক্লিক করবো, অ্যাকাউন্টে গিয়ে ওভারভিউতে ক্লিক করবো। কিন্তু এখানে দেখা যাচ্ছে সামথিং is wrong, এখানে একটা ইস্যু আছে, তারা কাজ চলছে এখানে আন্ডার কনস্ট্রাকশন, সেটা বলা হচ্ছে। তো অ্যাকাউন্ট ওভারভিউতে গেলে আপনি একটা মেসেজ দেখতে পারবেন এখানে। তো আমি ইহাতে যাই, ইহাতেও আপনারা যে কাজ করবেন, আপনার ইমেল অ্যাড্রেস দেবেন, এরপরে পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে আপনাদের যে আইডি ছিল ইউজার আইডি, সেই ইউজার আইডি দেবেন এবং পাসওয়ার্ড দিবেন। যারা নতুন তারা রেজিস্ট্রেশন ক্লিক করবেন এবং যারা পুরানো তারা লগ ইন ক্লিক করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার ইহাতে প্রবেশ করে গেছে। এই যে ইহাতে, এই ইহাতে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস আপনি আপনার সামনে শো করবে যে আপনি যে আপনার যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টটা ঠিক আছে কি, এখানে সব তথ্যই দেওয়া আছে। তো এটা হলো যারা পুরাতন ছিলেন তারা অবশ্যই গত 27শে সেপ্টেম্বর থেকে সময় দেওয়া হয়েছে যে তারা যেন একবার হলেও এখানে লগ ইন করে, লগ ইন করে প্রবেশ করে, সেই তথ্যটি এখানে ইহার পক্ষ থেকে বলা হয়েছে। তো ইহার পক্ষ থেকে যদি বলা হয়েছে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে ঢুকবেন। আর অনুরোধ থাকবে যারা পাসওয়ার্ড ভুলে গেছেন তারা ফরগেট পাসওয়ার্ড করে নেবেন। তো আমি এখানে দেখছি যারা লগ ইন, যারা নতুন ইউজার আইডি তার নতুন আছে তারা কি করবে, নতুন যারা তারা হলো রেজিস্টারে ক্লিক করবে। রেজিস্টারে ক্লিক করে এখানে তাদের ইমেল অ্যাড্রেস দেবে, ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্টারে ক্লিক করে কিছু তথ্য পূরণ করে এখানে অ্যাকাউন্ট করে যুক্ত হতে পারবেন। এখানে বলা আছে watch ad and get paid একটা দেখেন দিয়েছে। তো এই ছিল মূলত একটি আপডেট। তো আপনারা যারা ইহাতে এবং জা লাইফ স্টাইলে অ্যাকাউন্ট ছিল তারা অবশ্যই আপনাদের একবার হলেও ইহাতে ঢুকবেন, ehaaapp.ehaaa.com, এখানে গিয়ে লগ ইন ক্লিক করে এখানে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করবেন। অথবা আপনারা এখানে জা লাইফ স্টাইলে যারা ছিলেন তারাও এখানে জা লাইফ কন্টিনিউ জা লাইফ স্টাইল দিয়ে সাবমিটে ক্লিক করেন, করেও এখান থেকে দুইভাবেই হোক ঢুকতে পারবেন, আপনারা যেভাবেই হোক ঢুকতে পারবেন। তো এই কাজটি অবশ্যই আপনারা করে রেখে দেন, তাহলে কি হবে যে যদি কখনো ইহা বা জালে আমাদের কোনো পেমেন্ট দিতে যায়, গত 4 বছরে এরা এখনো যায়নি, আমরা দেখতে পাচ্ছি 4 বছরে ধরে তারা এখনো পর্যন্ত আমাদের সামনে বিভিন্ন আপডেট দিচ্ছে। তো যদি আপডেট দিয়েই থাকে তাহলে দেখা যাক, আমরা চেষ্টা করে দেখি কি হতে পারে। তো আমি দেখা যাচ্ছে আমার যে রেফারেল লিঙ্ক ছিল, রেফারেলে 16,765 জন আমার এখানে টিম মেম্বার ছিল এবং আমার এখানে এই যে একটা চার্ট my team verification, এখানে সেই অপশনটাও এখানে দেখাচ্ছে যে আমার 154 জন ছিল প্রথম লেভেলে ভেরিফাই ছিল 154, দ্বিতীয় লেভেলে ছিল 400 এতজন, অনেক সদস্য আমাদের সাথে যুক্ত ছিল এখানে। তো কিন্তু জা লাইফ স্টাইল বা ইহা আমাদেরকে তেমন কোনো অফার, বিভিন্ন অফার দিয়েছে, কিন্তু আসলে কোনো সুযোগ আমরা পাইনি। তো অনুরোধ থাকবে নতুন করে যেহেতু আবার তারা বলছে আপনারা আপনাদের এই অ্যাকাউন্টে যুক্ত থাকেন, করে একবার হলে প্রয়োজনে আপনারা ইহাতে ঢুকিয়ে লগ ইন করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী আপডেট থাকলে অবশ্যই আপনাদেরকে জানাবো।